Hello everyone, welcome to our channel Journey with Riaz. জীবন মানেই যাত্রা। আপনারা দেখছেন জার্নি উইথ রিয়াজ, আমি আছি রিয়াজুল ইসলাম। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো let's go. তো অনেকদিন পর ভিডিওতে আসলাম, মানে সৌদি আরব আসার পর একটা ভিডিও করছিলাম, যেটা এখন আজকে দেখছেন, যেটা ইতিমধ্যে দেখে ফেলেছেন, আজকে না, আপলোড করছি শনিবার দিন, এই সরি রবিবার দিন। আর ট্রাভেলিং এর ভিডিওটা দেখছেন আপনারা অনেকেই। তো আজকে মানে প্রপারলি আমি আমার একটু মানে কথা বলি। মূলত আমি এটা কিন্তু বাই the way, এটা কিন্তু আমার সিট বর্তমান, আমি এখানে শুচ্ছি, মানে আছি, এখানে শুইতেছি, থাকতেছি। যাই হোক, ওইটাকে আমরা ইগনোর করি। মূলত সৌদি আরব আসি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। নবীর দেশ আমার, পবিত্র মক্কা মদিনার দেশ। এখানে হাজার হাজার লক্ষ শহীদ সাহাবাগণ আছে, অনেক ইতিহাস রয়েছে যেটা বলে শেষ করা যাবে না। তো এই দেশে আমাকে আনছে, এই দেশের মাটিতে আমাকে পাও রাখাইছে আল্লাহ তাআলা, তার কাছে লাখো কোটি শুকরিয়া। তো শুকরিয়া আদায় করতেছি এই কারণে না যে মানে আমি কাজের জন্য আসছি, এইটা আমি অল বিষয় নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ আমাকে হয়তো জীবিকার তাগিদে এখানে আনছে, সৌদি আরবে আনছে, কিন্তু সৌদি আরবটা এমন একটা দেশ যেটা মানুষের ভাগ্য, অনেকেরই সৌদির ভিসা লেগেও হইতেছে না, ভিসা পাইছে, টিকিট পাইছে, কিন্তু আসতে পারে নাই, আবার এসেও সাথে সাথে চলে গেতেছে, উমরা হজ করতে পারতেছে না। তো আমি এখন পর্যন্ত উমরা বা হজ করতে পারবো কিনা আমিও জানি না, বাট আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, কাজের উসিলায় হোক আর যে উসিলায় হোক আমি যেন এই দেশে আসছি, আল্লাহ যেন আমাকে কবুল করে আল্লাহর রাস্তায়। আর আমি আপনাদের একটা কথা বলে রাখি, আমার যেটা আল্লাহর কাছে দৃঢ় বিশ্বাস, আল্লাহ যদি আমাকে হজ কবুল করে, আল্লাহ তখনই কবুল করুক যখন পরিপূর্ণ হেদায়েত আমার ভিতরে দিতে পারবে। কারণ আমি চাই না উমরা হজ বা আল্লাহ তাআলা আমাকে যদি এগুলোতে কবুল করে, এরপরে আমি আমার লাইফে গান বাজনা বা নামাজ, এক ওয়াক্ত নামাজ বাদ দেওয়া, এগুলো যেন আমি চাই না আমার জীবনে। আমি চাই ওইটা ধরে রাখার জন্য। তো আল্লাহর কাছে আমি একটা করে দোয়া করি, সৌদি আরব আসার পর থেকে যখন থেকে নামাজ পড়তেছি আমি একটা দোয়াই করি, আল্লাহ আমাকে উমরা হজ কবুল করুক, কিন্তু তখনই করুক আল্লাহ যেন আমাকে তখন উমরা হজের পর পরিপূর্ণ হেদায়েত দান করে উমরা হজের সময়, যেন তখন আমি উমরা হজ করতে পারি। আর এখানে যেহেতু মূলত কাজের তাগিদে আসছি, বিস্তারিত আরো বলবো, আস্তে আস্তে থাকেন, দেখতে থাকেন, ইনশাআল্লাহ পাবেন। আজকের ভিডিও বেশি বড় করব না, আজকে আমি এটুকুই বলতেছি, যেহেতু আজ আসছি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। পাপার কাছে আসছি, খারাপ কিভাবে থাকবো? আমার মনে হইতেছে না আমি বিদেশে আছি, কারণ আমি যখন বাংলাদেশ থাকতে যে কোনো জায়গায় ট্যুরে গেতাম বা যে কোনো ক্যাম্পে গেতাম, বা যেমন লাস্ট কক্সবাজার গেছিলাম একটা ক্যাম্পে ফায়ার সার্ভিসের, তো ওইটা দেখছেন। তো এরকম মানে ক্যাম্পে যখন দূরবর্তী ক্যাম্পে যে বন্ধু বান্ধবদের সাথে, বড় ভাইদের সাথে, স্যারদের সাথে, ওইরকমই লাগতেছে যে মানে আমি বাসায় আসছি, মানে দেশেই আছি, কোনো জায়গায় আসছি। আর যেহেতু পাপা আছে এই কারণে বিশেষ করে এরকম লাগতেছে যে আমার কোনো জায়গায় দেশের বাহিরে যাইনি। হ্যাঁ, বাসায় ফোন দিয়ে কথা বলতেছি এই তো। এখনো কাজে জয়েন হয়নি, ইনশাল্লাহ হয়ে যাব খুব শীঘ্রই। আল্লাহর কাছে এটাও বলতেছি, আল্লাহ যেন অতি শীঘ্রই আমাকে কাজে জয়েন করে দেয়, এই তৌফিক দান করে। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাপা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, পাপার জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে থাকতে পারি এবং আমাদের সাথে আমাদের যারা ভিডিও দেখতেছে সবাই যেন আল্লাহ তাআলা তাদের সুস্থ রাখে, মনের সকল ইচ্ছা পূরণ করে, এই কামনাই করব। কারণ একটা জিনিস কি, নিজে ভালো থাকবো এই দোয়া করার চেয়ে অন্য সবাই মিলে ভালো থাকবো এই দোয়া করাটা বেটার। তো আল্লাহ নবীর দেশে আসছি, আল্লাহ কবুল করছে দেখি। যাই হোক, কথা বাড়াবো না। উপরওয়ালার কাছে একটি দোয়া, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এবং সাথে আমাদেরকেও ভালো রাখে, আমার ফুল পরিবারকে ভালো রাখে, সবাইকেই যেন কাজকর্মের দিক দিয়ে বরকত দান করে, আমাদেরকেও তার সাথে দেয়, এটাই বলবো। এটা বলে ভিডিও শেষ করবো। আর আপনারা যেখান থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সকলেই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে চলে আসে। তো দেরি না করে এখনই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করেন, আর কমেন্ট থেকে জানিয়েন আপনি সৌদি যদি থাকেন কোথা থেকে দেখতেছেন এবং আপনি যদি দেশে থাকেন কোত্থেকে দেখতেছেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ।